হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সোনিয়া। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও মোটামুটি আছি। শরীরটা ভালো থাকলেও মনটা কিন্তু একদমই ভালো নেই। এই ভিডিওটা করা হয়েছিল 11ই জুলাই। আমি চাই আমার জীবনে এই দিনটা যেন কোনোদিন ফিরে না আসে, কিন্তু প্রতিবার আমাদের জীবনে এই দিনটা ফিরে আসে। হাজার কষ্ট হলেও কিছু করার থাকে না। জানি তোমরা হয়তো ভাবছো আমি আজকে এইসব কি বলছি আর কেনই বা বলছি এইসব কথা। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো, দিদি তোমার বাবাকে কেন দেখতে পাই না কোনো ভিডিওতে। তো আজকের ভিডিওটা পুরোটাই আমার বাবাকে ঘিরে। আসলে আমার বাবা বাড়িতে থাকে না, আসলে বাবা থাকে বাইরে, জয়পুর। তাই তোমরা কোনো ভিডিওতে আমার বাবাকে দেখতে পাও না। আর জানো তো, আজকে আমার বাবা চলে যাবে। এইবারই প্রথম আমার বাবা 3 মাস থাকলো। বাবা নিজেই বলছে আমার একটুও যেতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও যেতে হবে। শুধু আমাদেরকে ভালো রাখার জন্য বাবা ওই একা ওই জয়পুরে পড়ে থাকে। মাঝে মাঝে খুব খারাপ লাগে, আজকে 19টা বছর পার করে ফেললাম, তবুও কিছু করতে পারলাম না। জানো তো, ছোটোবেলায় চাইতাম আজকে অনেক বৃষ্টি পড়ুক, তাহলে আর স্কুলে যেতে হবে না। ঠিক তেমনই সেদিনও আমি চাইছিলাম অনেক বৃষ্টি পড়ুক, যতটা বৃষ্টি পড়লে বাবা আর যেতে পারবে না। কিন্তু সেই ছোটোবেলার মতনই বৃষ্টি তো পড়েছিল, কিন্তু সেই স্কুলে যাওয়ার টাইমে বৃষ্টি ঠিক থেমে গেছিলো। সেদিনও ঠিক এমনটাই হয়েছিল। তাহলে দেখলে তো টাকাটা ঠিক কতটা ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তো যাই হোক, দেখো এখানে সব কিছু প্যাকিং করা হচ্ছে, আর ওইদিকে খাবারও রেডি করে দিয়েছে মা। আসলে সব কিছু রেডি করা থাকে, কিন্তু বাবা প্যাকিংটা করে। দেখো টোটো চলে এসেছে, এবার বাবা চলে যাবে। এখান থেকে বাবা বেরিয়েছিল 5:30টায়, আর বাবার বর্ধমান থেকে ট্রেন ছিল 12টায়। জানো তো, যখন বাবার টিকিটটা কনফার্ম হয়ে যায় তখন থেকে বাবা পুরো চুপচাপ হয়ে গেছিল। বাবা চাইলেও আর থাকতে পারবে না। তো যারা প্রবাসীদের নিয়ে এরকম বাজে কথা বলো, অনেক অনেক ভিডিও দেখেছি যারা অনেক বাজে বাজে কথা বলো, তো তাদেরকে বলছি, যখন নিজেদের ফ্যামিলির কোনো লোক বাইরে থাকবে না তখন বুঝতে পারবে ঠিক কতটা কষ্টের। সেই মানুষটার দিকে তাকানো যায় না। আমি তো ছোট থেকে দেখছি, তাই আমি এই মর্মটা বুঝি। একটা কথাই বলবো, কেউ প্রবাসীদের নিয়ে কখনো বাজে কথা বলো না। তারা শুধু নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য ওই দূর প্রবাসে গিয়ে পড়ে থাকে।
তো তোমরা তো দেখলেই বাবা চলে গেল। বাবা চলে গেল মানে পুরো বাড়িটাই ফাঁকা ফাঁকা হয়ে গেল। মানে আগে যে আমি ঘরের মধ্যে বসে ফোন দেখতাম কিছু মনে হতো না, কিন্তু এখন মনে হচ্ছে আমি ঘরটায় ঢুকলাম কেমন একটা খালি খালি লাগছে। তো যারা বলে যে প্রবাসীদের জীবন নাকি খুব সুখের হয়, খালি বুঝতে পারছো তো কতটা সুখের? মোটেও না। আচ্ছা চলো, কী বা দেখাবো আর, আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা বলবো। আজকে এতটুকুই থাক।